এ দাদা, এক কাজ কর, এখানকার কমিটির হেড সজল এবং প্রদীপকে ডাক, দেখি বল আমাদের বিয়ের ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ, এই সজল দা, আমাদের বিয়ের ব্যবস্থা করো।
প্রদীপ বাবু কই গো, এসে দেখা করো। পহরানের বিড়ি রে, বিড়ি রে, বিড়ি রে, বিড়ি রে,
হ্যালো, শুনুন শুনুন গ্রামবাসীগণ, শুনুন শুনুন গ্রামবাসীগণ, যত ইয়াং ছেলে আছে
বেরিয়ে বেরিয়ে। হ্যাঁ,
ও তোর পাছায় কেনে সুতো,
হুঁশিয়ার।
কেমনে?
ও তোর পাছায় কেনে সুতো, তোর এত জায়গা থাকতে কেনে মুখে মারে গুতো। পরাণের বেড়ি রে, ও তোর পাছায় কেনে সুতো, পরাণের বেড়ি রে, ও তোর পাছায় কেনে সুতো। ভিতরে মশলা ভরা, অপরে পাতা জড়া, ভিতরে মশলা ভরা, অপরে পাতা জড়া, ওই আবার কাছে দিয়ে মাথা মারা মারা
মরা মরা,
চলু, ওই কাছে দিয়ে মাথা মারা, তোর মুখা কেনে পরাণের বিড়ি, তোর পাছায় কেনে সুতো, পরাণের বিড়ি, তোর পাছায় কেনে সুতো। বিড়ি তোর বাজার চলা, এক জায়গায় জোড়া জোড়া, বিড়ি তোর বাজার চলা, এক জায়গায় জোড়া জোড়া, মাথাতে দিলে আগুন,
হাত পুড়ে যাবে।
মাথাতে দিলে আগুন, ও বিড়ি টানে দিলে ঘুরবো পরাণের বিড়ি, ও তোর পাছায় কেনে সুতো, পরাণের বিড়ি, ও তোর পাছায় কেনে সুতো, পরাণের বিড়ি রে, পরাণের বিড়ি রে।
শুনুন শুনুন গ্রামবাসীগণ, যত ইয়াং ছেলে আছে হুঁশিয়ার।
হ্যাঁ, আশীর্বাদ করি যে ভাইরা আমার বিড়ি দিচ্ছি, টাকা দিচ্ছে, 20 টাকা দিয়েছে, 20 লাখ টাকার মালিক হবে।
হ্যাঁ
সকাল পর্যন্ত গান হবে, আবার ভোরবেলায় উঠে এসে এখানে বসবেন।
হ্যাঁ,
আজকে শেষ বা বিদায় রজনীতে আমরা একবারে কাঁদি দিয়ে চলে যাবো। গান বাজনা ডান্স, আগে কোনো ডান্স দেখায়নি।
কে কাঁদবে? কে কাঁদবে? কে কাঁদবে?
শুনুন শুনুন গ্রামবাসীগণ, আমাদের জমিদারের দুটো বোন আছে, চম্পা চামেলি।
হ্যাঁ,
যে বিয়ে করবে সে ছেলেকে রাত্রিবেলায় ঘুমাবার সময় 25 জুতো খেতে হবে, আর সকালবেলায় ঘুমা থেকে ওঠার সময় 25 জুতো। শুধু তাই নয়, অর্ধেক রাজিত্র আমাদের জমিদার সে দুই জামাইয়ের নামে উইল করে দেবে।
মানে বিয়ে করার পরে যে মেয়ে গেলে শুয়ো সেই মেয়ের প্যান্ট খুলতে হবে।
না, সে মেয়ের হাতে 25 জুতো চামড়ার বাড়ি ঘুমাবার সময় মারবে, আর ঘুমে থেকে উঠে বিরাজ করার আগে 25 বাড়ি যে খেতে পারবে জুতোর বাড়ি, তার সঙ্গে বিয়ে হবে।
হ্যাঁ শালা মুচি
চুপ! আমি মুছি,
কে মুচি বললো?
তুই তো বললি মুছি,
আরে তাহলে তোমার মুচ আছে তাই বললাম।
তা মুছ থাকবে না, আমি পুরুষ মানুষ।
শিউরের বাচ্চা।
আর আমি শুয়ারের বাচ্চা,
আরে তাহলে বলছে আপনি সরে যান। যান, ঢোল ধরলাম, যান জমিদার দুই বোনকে আমরা দুই ভাই বিয়ে করব।
কইব
বিয়ে করে যা পরিস্থিতি দিয়েছে সেই পরিস্থিতি পালন করবো। আমি কথা দিলাম, যান যান।
তোমাদের দুই দুটো আমি চিনতে পারছি না।
হ্যাঁ, আমাকে চিনতে পারবে না।
এই কিরান আমি কোনোদিনই দেখিনি।
আমরা তো এই কিরণের হালুয়ান।
হালুয়ান মানে পালোয়ান,
হালুয়ান। হ্যাঁ, প্রদীপ, সজল, জলিল, রশিদ, এই চারটি মস্তান।
আমরা
এই গ্রামে মস্তান।
হুচ করে নি মাস্টার।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
হ্যাঁ,
তোমার নাম?
আমার নাম হচ্ছে ফুটু।
আর ওটার নাম ওই ফাটার ফুটো।
ফাটা। ও ফাটাবে আর আমি ফুটবো।
তাহলে এসো আমার সঙ্গে।
চলো, জমিদারের বোন দেখতে কিন্তু ভালো তো।
আর আমার মতন হ্যামসাম দেখতে।
জমিদারের বোন তোমার মতো দেখতে,
হ্যাঁ,
মোচ আছে তাইলে
তুই ছুরির মুখ আছে।
চুপ! মেয়েটা কোনো মুছ হয়?
তুমি তো বললে, আরে তুমি তো বলছো আমার।
আরে চেহারা কাটিং।
হ্যাঁ চলো।
এসো।
মাল ভালো।
ওই 2000-এ বন্যায় এলো দেশের হলো ক্ষতি।
আয় দাদা,
ওই 2000-এ বন্যায় এলো দেশের হলো ক্ষতি। ওরে হায় রে বন্যা রে কি ক্ষতি। জানেন বন্ধুগণ, 2000 সালে ভয়াবহ বন্যা হয়েছিল। পশ্চিমবাংলার কিছু জেলা শেষ হয়ে গেছিল। গরু, ভেড়া, ছাগল, মানুষ, সাপ সব এক জায়গায় ছিল, কেউ কারো ক্ষতি করেনি। তাই সেই ভয়াবহ সেই দুর্ঘটনার কথা মনে পড়লে কাইল আজও আমাদের খাড়া হয়ে যায়। তাই 2000 সালে কিভাবে হয়েছিল তাই তো। ওরে হায় রে বন্যা রে গতি, ওরে হায় রে বন্যা রে গতি, ওরে হায় রে বন্যা রে গতি, ওরে হায় রে।
এই ছড়াটা আমার সজল বাবু সব সময় মোবাইলে দেখে, খুব জনপ্রিয় হয়েছিল, তাই আমায় অনুরোধ করেছিল জলিল বাবু এই ছড়াটা আপনি আমায় শোনাবেন।
সজল তাকাইছি দেখো।
তাই সজল বাবুর অনুরোধে বা প্রদীপ বাবুর সহযোগিতায় আমরা এখানে গান করতে এসেছি। আমি আসিনি কোনোদিন, তাই এখানে বড় কমেডিয়ান কমিক করে, নাম তার অধীর। অধীর বাবু পশ্চিমবাংলার সেরা কমেডিয়ান, আমি এটা স্বীকার করি। তবুও আপনাদের সম্মুখে আমি স্থান পেয়েছি, এটা আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। ওরে দেশে যখন বন্যা এলো বাড়িঘর সব ভেসে গেল, ওরে দেশে যখন বন্যা এলো কত জেলা ভেসে গেল, ওরে কত জেলা ভেসে গেল, মুখ্যমন্ত্রী খবর পেল। গানের সময় একটু আসতে যাবে দেশে যখন বন্যা এলো কত কি ঠেকা দিচ্ছ, কি ঠেকা দিচ্ছ, ঠেকাটা কি, ঠেকাটা কি হয়েছে? ওরে দেশে যখন বন্যা এলো কত জেলা ভেসে গেল, ওরে কত জেলা ভেসে গেল, মুখ্যমন্ত্রী খবর পেল, মুখ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় টাকা দিল, ওরে জেলায় জেলায় টাকা দিল, ওই টাকা ব্লকে গেল, ওরে ওই টাকা ব্লকে গেল, প্রধান দিকে ডাক করিল, ওরে প্রধান দিকে ডাক করিল, টাকার কথা বুঝিয়ে দিল, ওরে টাকার কথা বুঝিয়ে দিল, পঞ্চায়েতে মিটিং হলো, ওরে পঞ্চায়েতে মিটিং হলো। আমার সজল বাবু আমার ছেলের মতো, এই ছেলেকে আমি আশীর্বাদ করলাম। হে ভগবান, দিলদরিয়া ছেলে আমার স্টেজে উঠে একটা 500 টাকার নোট আমায় বকশিস করে গেল। এটা টাকা পয়সার কিছু দাম নেই, ও যে আমায় আশীর্বাদ দিয়ে গেছে স্টেজের মধ্যে, এর থেকে বড় জিনিস কিছু নাই। তাই আমার এই সজল বাবুর নামে সকল মিলে একবার হাতের তালি দিয়ে একটু অভিনন্দন জানিয়ে দেন। যতদিন বেঁচে থাকবো ততদিন যেন আমরা এই সজল বাবুর দর্শন এসে পাই। আরে আর এক কথা বলা হলো, সজল বাবু স্টেজে এলো। আরে আর এক কথা বলা হলো, সজল বাবু স্টেজে এলো। আরে সজল বাবু স্টেজে এলো, প্রদীপ বাবু কোথায় গেল? আরে সজল বাবু স্টেজে এলো, প্রদীপ বাবু কোথায় গেল?
আরে সজল বাবু চলে এলো, 500 টাকা দিয়ে গেল, আবার 500 টাকা দিয়ে গেল। সজল বাবু 500 টাকা দিয়ে গেল, ও টাকা রাখবো দেখো গতি। ওরে হায় রে বন্যার কি গতি, ওরে হায় রে বন্যার কি গতি। দেশে যখন বন্যা এলো মাঠের ফসল তাও গেল, ওরে দেশে যখন বন্যা এলো মাঠের ফসল তাও গেল, মাঠের ফসল তাও গেল, খাদ্যমন্ত্রী খবর পেল। হ্যাঁ, প্রদীপ বাবু, এটা আমার ছেলের মতো, তুই তাই আমার ছেলে, আমার ছেলে যেমন কাজল আমার ছেলে, প্রদীপ বাবু আমার ছেলে, সজল বাবু আমার ছেলে, এবং আমার কম বয়সে যারা আছে সবাই আমার ছেলে।
প্রদীপ দা, প্রদীপ দা কার ছেলে? তাহলে আমরা দুই ভাই, তাহলে আমার
ওরে প্রদীপ বাবু চলে গেল, 100 টাকা দিয়ে দিল। ওরে প্রদীপ বাবু স্টেজে এলো, 100 টাকা দিয়ে দিল। ওরে 100 টাকা দিয়ে দিল। আশীর্বাদ করি প্রদীপ বাবুকে। শুধু তাই নয়, আপনাদের কষ্ট দিচ্ছি তাই নয়, এই শীতের দিনে যেভাবে সহযোগিতা করেছেন এই প্রদীপ বাবুদের, এই সজল বাবুদের, তাই একবার প্রদীপ বাবুর নামে যেমন হাতের তালি দিয়ে, আর একবার আপনার সকল মিলে হাতের তালি। ওই আরেক কথা বলা ভালো, প্রদীপ বাবু চলে এলো। ওরে প্রদীপ বাবু চলে এলো, কিছু টাকা দিয়ে গেল, ওরে কিছু টাকা দিয়ে দিল, ও টাকা রাখবো দেখো প্রদীপ। ওই আগামীকাল এখান থেকে, কালকে দেখতে হবে গান মা লক্ষ্মী অপেরা। আগামীকাল এখান থেকে ওই আমরা চলে যাবো প্রদীপ। হায় রে বন্যার, ওই হায় রে বন্যার কি গতি। মাঠের ফসল তাও গেল, খাদ্যমন্ত্রী খবর পেল, ওরে খাদ্যমন্ত্রী খবর পেল, লরি লরি গম পাঠালো, লরি লরি গম পাঠালো, বেলডাঙ্গাতে ছিনতাই হলো, ওরে বেলডাঙ্গাতে ছিনতাই হলো, পুলিশ মন্ত্রী জেনে নিল, ওরে পুলিশ মন্ত্রী জেনে নিল, রেডিওতে খবর এলো, ওরে রেডিওতে খবর এলো, পুলিশ মন্ত্রী জেনে নিল, আবার পুলিশ মন্ত্রী জেনে নিল, থানার ওসি সাসপেন্ড হলো, আবার আমার বাজনা করে দিল, আমার ডাক বাজনা করে দিল। ওরে হায় রে গোনার কি গতি, ওরে হায় রে গোনার কি গতি। হ্যাঁ, তামিলনাড়ুতে মিটিং হলো, হাজার হাজার দর্শক ছিল। তামিলনাড়ুতে মিটিং হলো, হাজার হাজার দর্শক ছিল। রাজীব গান্ধীকে বোম মেরে দিল। যখন তামিলনাড়ুতে মিটিং হয়, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। রাজীব গান্ধী মঞ্চে উঠে ভাষণ দেওয়ার সময় এক মহিলা হাতে ছিল।